হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sokal Sondha 777 থেকে আজকে আপনাদেরকে দেখাবো চায়না লিলিয়ান কাপড়ের কালেকশন, যেগুলোর প্রাইস থাকবে একদম হাতের নাগালে। আমি কালেকশনগুলো আপনাদেরকে একটু সুন্দরভাবে দেখাই দিচ্ছি। যার যেটা লাগবে শুধু অর্ডার করবেন। এগুলো বহর থাকবে 3 হাত প্লাস, আর কাপড়গুলো থাকবে খুবই ভালো, একদম আরামপ্রিয় কাপড়। এটা দিয়ে আপনি সব কিছু তৈরি করতে পারবেন। এটা জামা, পায়জামা, বোরকা, হিজাব সব কিছুই কিন্তু তৈরি করা যায়। এই কাপড়ের গুণগত মানটা কিন্তু খুবই ভালো। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করবেন। এখানে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে সুন্দরভাবে একটু দেখাই দিচ্ছি, স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছি। এই যে দেখেন, সুন্দর কিছু বল প্রিন্টের কালারও আছে, আপনি ফলো করবেন। এই গোলাপি কালার, এই যে এটা দেখেন পেঁয়াজ কালার, নুট কালার, খুবই সুন্দর। এই যে এই প্রিন্টটা দেখেন, অসাধারণ সুন্দর। এই কাপড়গুলো আমরা দোকানে কিন্তু খুচরা বিক্রি করি সর্বনিম্ন 200, 180। যেহেতু এটা অনলাইন, অনেক দূর থেকে আপনারা নেন, একটা ডেলিভারি কস্ট আছে, এই জন্য কিন্তু আমরা প্রাইসটা একদম পাইকারি প্রাইসেই রাখি, মাত্র 160 টাকা গজ। 160 টাকা গজে কিন্তু এই কালেকশনগুলো আপনি আমাদের থেকে নিতে পারবেন যত খুশি তত। সারা বাংলাদেশে কিন্তু আমাদের এই কাপড়গুলো হোম ডেলিভারি হয়, 3 দিনের মধ্যে কিন্তু হোম ডেলিভারি হয়ে যায়। কাপড়ের গুণগত মানগুলো কিন্তু খুবই ভালো। 3.5 হাত বহর, কাপড় খুবই কম লাগবে। এটা হচ্ছে কালোর মধ্যে সাদা বল প্রিন্ট। প্রাইসটা থাকবে মাত্র 160 টাকা গজ। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। কালারগুলো দেখেন, খুবই সুন্দর। এই যে কালারটাও দেখেন, খুবই সুন্দর। এই যে কালারটা দেখেন, মাত্র 160 টাকা গজ। যার যেটা লাগবে স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছি। আপনি 1000 টাকার কাপড় হলেই কিন্তু আমাদের এই কাপড়গুলো কিন্তু কন্ডিশনে নিতে পারবেন, যার যে কয় গজ লাগে। এছাড়াও কিন্তু আমাদের দোকানে হিউজ কালেকশন আছে, যেগুলোর ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দিয়ে থাকবো। কালেকশনগুলো দেখেন, খুবই সুন্দর। এগুলো হচ্ছে লিলিয়ান কালেকশন। প্রাইসটা থাকবে মাত্র 160 টাকা গজ। যার যেটা লাগে।